আজকে দেখাবো কীভাবে দুই হাজার পঁচিশ সালের এসএসসি রেজাল্ট চেক করবেন, কারণ আগামী দশ তারিখে এসএসসি রেজাল্ট প্রকাশিত হবে। যার কারণে আগে থেকে জেনে নিন কীভাবে এসএসসি রেজাল্ট চেক করবেন। ঠিক আছে, প্রথমে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে অথবা গুগলে চলে গেলে যে কোনো জায়গায় হবে। তারপর এখানে সার্চ বক্স পাবেন, এখানে লিখবেন ঢাকা এডুকেশন বোর্ড। যে ঢাকা এডুকেশন বোর্ড উপরে চলে এসেছে, আমি আপনারা লিখে দেবেন ঢাকা এডুকেশন বোর্ড। তারপরে এখানে একটু জুম করবেন, যেহেতু এখানে দেখেন রেজাল্ট অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে উপরে দেখেন ঢাকা বোর্ড সার্ভার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে এই ফর্মালিটি পূরণ করে আপনাদের এসএসসি রেজাল্ট দেখাতে হবে। প্রথমে দেখেন নেম অফ এক্সাম, এখানে ক্লিক করে এখানে দেখেন তিন নম্বরটা আছে এসএসসি, এটা সিলেক্ট করে দেবেন। তারপর এতে এই দেখেন ইয়ার অফ এক্সামশন, কত সাল পরীক্ষা দিয়েছেন, এখানে ক্লিক করে আপনার যেহেতু দুই হাজার পঁচিশ, তো দুই হাজার পঁচিশে সিলেক্ট করে দেবেন। আমি দু হাজার চব্বিশ সালে একজনের রেজাল্ট দিয়ে দেখাবো, আমি দুই হাজার চব্বিশ সিলেক্ট করে দেবো, আপনারা দুই হাজার পঁচিশ অবশ্যই সিলেক্ট করে দেবেন। তারপরে নেম অফ বোর্ড, ঠিক আছে, এখান থেকে আমরা আপনারা যে কোনো বোর্ডের হইতে পারেন। বরিশাল হলে বরিশাল, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, কুমিল্লা হলে কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, রাজশাহী, সিলেট, আপনারা যে বোর্ডের হবেন সেই বোর্ড সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বরিশাল বোর্ড থেকে দেখাবো, বরিশাল বোর্ড সিলেক্ট করে দেবো। তারপরে এখানে দেখেন টাইপ অফ রেজাল্ট, এখান থেকে আপনারা প্রথমটাই সিলেক্ট করে দেবেন, ঠিক আছে, এই প্রথমটাই সিলেক্ট করে দেবেন। তারপর এখানে ইংরেজিতে আপনার রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর সিলেক্ট করে দিতে হবে। এটি আপনারা অ্যাডমিশন কার্ডের উপর পেয়ে যাবেন। এখান থেকে আপনারা প্রথমে রোল নম্বর দিয়ে দেবেন, তারপর এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে দেখেন এই যে ঘরের বিচার কিছু কোডস ক্যাপচার করা আছে, এইটি আপনারা এই নিচের ঘরে এখানেই দিতে হবে। ওখানে দেওয়া আছে ফাইভ ফোর নাইন এইট, আপনাদের যেটা থাকবে সেটা দিয়ে তারপরে এখানে হচ্ছেন ভিউ রেজাল্ট, এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে ক্লিক করার পর আপনাদের রেজাল্ট এখানে দেখিয়ে দেবে, আপনারা কত জিপিএ পেয়েছেন, কোন সাবজেক্টে কী গ্রেড পেয়েছেন সেটি দেখিয়ে দেবে, ঠিক আছে। তো আর একটা মাধ্যম দেখাচ্ছি, এই তো একটা মাধ্যম গুগল ক্রোম থেকে দেখার, আর একটা মাধ্যম আমি দেখাচ্ছি। তার জন্য প্রথমে তুলে দেবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বক্সে সেখানে লিখবেন এসএসসি এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, এখানে ক্লিক করার পর দেখেন উপরে এই লোগোটা দেখে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখেন এখানে উপরে দেওয়া আছে রেজাল্ট, দেখুন এখানে ক্লিক করবেন। এখানে দেখেন প্রধান সার্ভার আছে এবং মার্কশিট মার্কশিট সহ দেখেন, এখানেও চাইলেই করতে পারেন। আমি প্রধান সার্ভারে চলে যাব। তারপরে এখানে দেখেন সার্ভার এক, এটাই ক্লিক করবেন, ঠিক আছে। এটা ক্লিক করার পর আপনাদের লোড নিয়ে ভিতরে নিয়ে যাবে।
একটু ওয়েট করেন, দেখেন নিয়ে যাচ্ছে। এখানে দেখেন পরীক্ষার নাম, তারপর পরীক্ষার সাল, বোর্ড নাম, এগুলি এখানে পূরণ করে দিতে হবে, ঠিক আছে। প্রথম পরীক্ষার নাম হচ্ছে এসএসসি, ঠিক আছে, এটাই সিলেক্ট করবেন। তারপর পরীক্ষার সাল নির্বাচন করবেন দুই হাজার পঁচিশ, আপনারা যেহেতু দুই হাজার পঁচিশে সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে একটি বোর্ডের নাম নির্বাচন করুন, আপনারা যে বোর্ডের হবেন সেই বোর্ডের, ঠিক আছে। আমি বরিশাল থেকে দেখাচ্ছি, আপনারা যে কোনো বোর্ডের হতে পারেন, সেটি সিলেক্ট করবেন। তারপর ফলাফলের ধরন এক বিস্তার ফলাফল এখানেই ক্লিক করে দেবেন। তারপরে এই যে পরীক্ষার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে দিয়ে দেবেন, সেটা আপনার অ্যাডমিশন কার্ডের উপর পেয়ে যাবেন।
এবং ভিডিওটি সকল এসএসসি পরীক্ষার্থীকে শেয়ার করুন, আপনি উপকৃত হন, অন্যকে উপকৃত করুন।
তারপরে দেখেন সেই আগের মতন ঘরের ভিতর চারটা কোড দেওয়া থাকবে, সেই কোডটি এই নিচের ঘরে বসাতে হবে। তারপরে ফলাফল দেখুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনাদের ফলাফল দেখিয়ে দেবে, ঠিক এরকমই আপনারা কোন সাবজেক্টে কী পেয়েছেন, তারপর পাস করছেন না ফেল করছেন, কত জিপিএ পেয়েছেন, সবগুলো দেখিয়ে দেবে, ঠিক আছে। তো এরকমই আপনারা দুটোটা মাধ্যমে ট্রাই করবেন, কারণ যখন শিক্ষা বোর্ড রেজাল্ট প্রকাশ করবে তখন উনিশ থেকে বিশ লাখ শিক্ষার্থী রেজাল্ট দেখার ট্রাই করবে, যার কারণে সার্ভার ডাউন হয়ে যাবে, যার কারণে আপনার দুই তিনটা মাধ্যম, ঠিক আছে, দিয়ে ট্রাই করবে। কারণ আপনারা কেউ চাবেন না যে পাঁচটা থেকে দশটা মিনিট পর রেজাল্ট চেক করি, যখন সার্ভার ডাউন হয়ে যাবে তখন রেজাল্ট দেখতেই পারবেন না। তখন আপনারা কেউ চাবেন না পাঁচ থেকে দশ মিনিট পর রেজাল্ট চেক করবো, কারণ সারা বছরের কষ্ট আর আপনাদের মনে তখন মনের ভিতরে একটা অনুভূতি অনুভূতি থাকবে, কারণ আপনারা দেখতে পারলেই যে একটা শান্তি পাবেন যে পাস করছেন না ফেল করছেন। আর আপনারা না দেখতে পারলে আপনার মনের ভিতরে অন্য কিছু একটা ঘুরপাক খাবেন, যার কারণে সবাই দুই তিনটা মাধ্যম দিয়ে ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।